Welcome to Gazole Civil Service Academy. 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ভূগোল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই ভিডিওর মাধ্যমে সমস্ত ছোট প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমাদের এমসিকিউর মধ্যে প্রথম প্রশ্ন এসেছিল যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। খুবই একটা কমন প্রশ্ন এবং আশা করি তোমরা সবাই এর উত্তর করতে পেরেছ। 2 নম্বর ছিল পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায়? এটার উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় এবং ভারতের ক্ষেত্রে সেটা কৃষ্ণা নদী হবে উত্তর। 3 নম্বর প্রশ্ন ছিল যে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কী বলা হয়? এটার উত্তর হবে হ্যারিকেন। 4 নম্বর প্রশ্ন ছিল অধঃক্ষেপণের একটি উদাহরণ, এটা কিন্তু উত্তর হবে স্লিট। যারা শিশির, কুয়াশা, ধোঁয়াশা করেছে তাদের উত্তর কিন্তু হবে না। 5 নম্বর প্রশ্ন ছিল দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, এর কারণ মনে রাখবে পৃথিবীর আবর্তন গতি। বর্ষাকালে ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে প্রবেশ করলে একে বলা হয় সারাসারি বান বা বান ডাকা। 7 নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো, এর উত্তর হবে পলিথিন। 8 নম্বর আসছে আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর হবে লাক্ষাদ্বীপ। 9 নম্বর ছিল দিহং দিবং লোহিত নদীর মিলিত প্রবাহ, এটার উত্তর হবে ব্রহ্মপুত্র। 10 নম্বর প্রশ্ন ছিল যে হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ, উত্তর হবে পাইন। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট জাতীয় শস্য কোনটা? উত্তর হবে রাগি। 12 নম্বর প্রশ্ন ছিল দেখো যে ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? এটা উত্তর হবে ঘুষুরিতে। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক, এটার উত্তর হবে কিন্তু NH 2। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, এটার উত্তর হবে ইসরো। আচ্ছা, এরপরে ছিল দেখো তোমাদের শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখতে হবে। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে বলা হয় কিন্তু প্লায়া হ্রদ, এটা কিন্তু অবশ্যই শুদ্ধ হবে। আচ্ছা, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে ছাই হয়ে যায়, এটার উত্তর হবে অশুদ্ধ, কেননা উল্কাপিণ্ড কিন্তু মেসোস্ফিয়ারে পুড়ে ছাই হয়। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন ছিল ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটার উত্তর হবে শুদ্ধ। কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কটাল হয়, এটা কিন্তু অশুদ্ধ হবে। আচ্ছা, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটার উত্তর হবে শুদ্ধ। 6 নম্বর প্রশ্ন, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি বালি পলি সংগঠিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা অশুদ্ধ, এটা কিন্তু বেট হবে না, এটার উত্তর হবে ভাবর হবে। আচ্ছা, এই 7 নম্বর প্রশ্নটা কিন্তু ভালো করে বুঝবে। বলছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাতকে স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা কিন্তু অশুদ্ধ হবে। যারা যারা এটাকে শুদ্ধ করেছো তাদের কিন্তু ভুল হবে, কেননা স্কেলের সংজ্ঞা আছে যে মানচিত্রের দূরত্ব এবং ভূমিভাগের দূরত্বের অনুপাতটা কিন্তু স্কেল।
কিন্তু এখানে বলেছে দেখো যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রথমে বলেছে ভূমিভাগের দূরত্ব আর পরে বলেছে মানচিত্রের দূরত্ব, তাহলে এই দুটোর অনুপাত কিন্তু উল্টে গেল। প্রথমে থাকবে মানচিত্রের দূরত্ব, পরে থাকে ভূমিভাগের দূরত্ব, ঠিক আছে। যদি আমি বলি যে 1:5 লক্ষ, এটার মানে হচ্ছে 1 সেন্টিমিটার মানচিত্রে হলে ভূমিভাগে হবে 5 লক্ষ সেন্টিমিটার। তো প্রথমে যেটা থাকে সবসময় সেটা মানচিত্রের দূরত্ব হয় আর পরেরটা কিন্তু ভূমিভাগের দূরত্ব হয়। তো যারা এটার উত্তর কিন্তু শুদ্ধ করেছো তাদের কিন্তু ভুল হয়ে যাবে, যারা অশুদ্ধ করেছো তাদের উত্তর কিন্তু সঠিক হবে। এটাকে কিন্তু ভালো করে বুঝবে। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ এসছে দেখো, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। নদী দ্বারা এটা ভাসমান পদ্ধতির দ্বারা সূক্ষ্ম বালু, পলি, কাদা এগুলো কিন্তু পরিবাহিত হয়। বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হবে ব্যারোমিটার। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব 3.56 লক্ষ কিমি হয়, তখন কিন্তু তাকে বলা হয় পেরিজি, ঠিক আছে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য বা পারমাণবিক বর্জ্য পদার্থ। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড়, এটা কিন্তু আদি হবে। যারা লু করেছো তাদের কিন্তু উত্তর হবে না, যারা আদি করেছো ধূলির ঝড় বলেছে, তাই এটার উত্তর হবে আধি বা আন্ধি। আচ্ছা, উপগ্রহ চিত্রের বৃহৎ ক্ষুদ্রতম এককের নাম এটা হবে পিক্সেল। পিক্সেল মানে হচ্ছে পিকচার এলিমেন্ট, ঠিক আছে। এই ছিল তোমাদের শূন্যস্থান পূরণ। এরপরে দেখো কি আছে, একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন আছে দেখো, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে এটা শুষ্ক আছে, এটা শঙ্কু হবে, শঙ্কু আকৃতির ভূমিরূপ হলো পলল শঙ্কু। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন ছিল যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তাকে বলা হয় সমবর্ষণ রেখা, আর ইংলিশে এটাকে বলা হয় আইসো হাইট। 3 নম্বর প্রশ্ন ছিল শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? এটা কিন্তু সঠিক হবে উত্তর হবে উত্তর আটলান্টিক স্রোত, মানে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, বা কেউ যদি করো নরওয়ে স্রোত তাহলেও কিন্তু উত্তর হবে। কেউ যদি ভুল করে নিরক্ষীয় স্রোত দাও, নিরক্ষীয় স্রোত দিলে কিন্তু উত্তর হবে না, কেননা এই স্রোতটা উত্তর দিয়ে গিয়ে নাম চেঞ্জ হয়, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন নদীর উপনদী? এটা কিন্তু হবে অবশ্যই সিন্ধু। আচ্ছা, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? এটা হবে ঝুম চাষ বা স্থানান্তর কৃষি বা শিফটিং কাল্টিভেশন। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? এটার উত্তর হবে ধান। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম সংখ্যা কত? এটার কিন্তু উত্তর হবে 10 লক্ষ জন, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটা ছিল দেখো যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে RF যদি 1:5 লক্ষ হয়, 1:50,000 হয়, তখন এর মেট্রিক স্কেল কত হবে? তাহলে এটাকে জাস্ট 1 লক্ষ দিয়ে ভাগ করতে হবে, উত্তর হবে 1 সেমিতে 0.5 কিমি বা হাফ কিমি, আর এক হাফ কিমি মানে হচ্ছে 500 মিটার, বা কেউ যদি বলে 1 সেমিতে 500 মিটার সেটাও কিন্তু উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, বাম দিক ডান দিকটা একবার দেখে নাও।
প্রশ্ন আছে ভিলাই, ভিলাই কি একটা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। লাদাখ, লাদাখ হচ্ছে লাদাখে খারদুংলা আছে। রাজস্থান, রাজস্থানে লুনি নদী আছে। কান্ডালা ভারতের করমুক্ত বন্দর। এই হবে বাম দিক ডান দিক। ম্যাপ পয়েন্টিংয়ের প্রথমে ছিল সাতপুরা পর্বত। ম্যাপ পয়েন্টিংয়ের প্রথমে ছিল সাতপুরা পর্বত, মহানদী, কোলেরু হ্রদ, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, নবসেবা বন্দর, আর লাস্টে ছিল চণ্ডীগড়। দেখে নাও ম্যাপ পয়েন্টিংয়ে এর অবস্থানগুলো কোথায় হবে, আমি এটা করে দিয়েছি এখানে। দেখো এখানে আছে চণ্ডীগড়। চণ্ডীগড়টা কি পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী এবং চণ্ডীগড় নিজে কিন্তু একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এটা আছে দেখো ইক্ষু উৎপাদক অঞ্চল, পাঞ্জাব, হরিয়ানা এবং তার সাথে সাথে উত্তরপ্রদেশের কিছু অঞ্চল, বিহারও কিছু অঞ্চল কিন্তু এর মধ্যে ঢুকে যাবে। এটা আছে সাতপুরা পর্বত, এখানে আছে দেখো নবসেবা বন্দর, এটা আছে মহানদী, এটা আছে দুর্গাপুর। দুর্গাপুর মানে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র দুর্গাপুর। আচ্ছা এখানে আছে কোলেরু হ্রদ, ঠিক আছে, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এটা সুন্দরবন হবে। আর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এটা কি হবে? মৌসিনরাম, এটা হবে কিন্তু এর উত্তর। আচ্ছা নিচের দিকে আছে দেখো যে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এটার উত্তর হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, ঠিক আছে, এখানে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। এরপর চলে আসো দেখো 2 নম্বরে কী কী প্রশ্ন ছিল। বলছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নদীর অবঘর্ষ বলতে কী বোঝায়, অ্যালবেডো সংজ্ঞা দাও। শিশিরাঙ্ক বলতে কী বোঝায়, সিজিগি কী, বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা দাও। এগুলো অথবা দিয়ে আছে প্রত্যেকটাই। আশা করি তোমাদের সবার প্রশ্ন অনুসারে সবার পরীক্ষা ভালো হয়েছে। আচ্ছা বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা, বর্জ্যের পৃথকীকরণ, কচ্ছের রণ, কৃষি বনসৃজনের সংজ্ঞা, অনুসারী শিল্প, সোনালী চতুর্ভুজের পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম। পূর্ব প্রান্তে দিতে পারো কলকাতা এবং পশ্চিম প্রান্তে দিতে পারো মুম্বাই, এটাই হবে উত্তর। আচ্ছা ফলস কালার বা ছদ্মরং বলতে কি বোঝায়, উপগ্রহের সেন্সর কি। আচ্ছা 3 নম্বরে যে প্রশ্নগুলো আছে দেখো, 3 নম্বর প্রশ্নগুলো খুব সুন্দর এসছে, সহজেই এসছে। অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি চিত্রসহ আলোচনা। আয়নবায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে তিনটা পার্থক্য লিখতে বলেছে, পার্থক্যমূলক প্রশ্ন লিখলে কিন্তু সবসময় ফুল নম্বর পাওয়া যায়। আচ্ছা বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, অথবা দিয়েছিল ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো, ঠিক আছে। পাঞ্জাব হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। আচ্ছা উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি প্রধান সুবিধা আলোচনা করো। আচ্ছা এটা আছে দেখো নম্বরটা আছে 5 নম্বর দাগে 5-এর থাকে এগুলো। প্রথমটা দেখো কমন প্রশ্ন ছিল, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটা ভূমিরূপ চিত্রসহ আলোচনা করতে হবে। ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ উল্লেখ করো। ঠিক আছে, এই ছিল 5 নম্বরের তোমার হচ্ছে 4টা প্রশ্ন, এখান থেকে একটা করতে হয়, এখান থেকে দুটো প্রশ্ন করতে হয়। এরপর আছে দেখো যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি, বৈশিষ্ট্য, মানে কৃষ্ণ মৃত্তিকা সম্পর্কে আলোচনা করতে হবে। গম চাষের অনুকূল পরিবেশ, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণ, ভারতের নগরায়নের প্রধান 5টি সমস্যা আলোচনা করো। ঠিক আছে, এই গেল তোমার এখানে 5 নম্বর, তার মধ্যে করতে হবে দুটো।